মধ্যযুগীয় কায়দায় ঘরের পুত্রবধূকে অমানবিকভাবে মেরেছে দক্ষিণ কুমারখালী আট নং ওয়ার্ড ষোলো নং খাউলি ইউনিয়নের মোরেলগঞ্জ উপজেলার মাসুম বিল্লার পিতা শাহ আলম হাওলাদার। ফাতেমা আক্তার নামে পঁচিশ বছর বয়সী দুই কন্যা সন্তানের জননী তাকে এভাবে নির্যাতন করেছে বলে অভিযোগ করেছেন এলাকাবাসী এবং ফাতেমা আক্তার নিজে। আজ ফাতেমা আক্তারকে অমানবিকভাবে তার পায়ে ছিকল দিয়ে গাছের সাথে বেঁধে রাখে এবং এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, এলাকাবাসীর মধ্যে ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়েছে। যেখানে নারী নারী হচ্ছে মা, মায়ের জাতি, যেখানে বাংলাদেশ সরকার নারী নির্যাতনের ক্ষেত্রে কঠোর আইন প্রয়োগ করছে, সেখানে ফাতেমা আক্তারকে মধ্যযুগীয় কায়দায় মেরেছে তার শ্বশুর শাহ আলম হাওলাদার এবং তার স্বামী মাসুম বিল্লাহ, সাথে তার শ্বশুরের স্ত্রী, ননদ এবং অন্যান্য অনেকেই।
দেওর।
দুই হাজার সতেরো সালে বিয়ে হয় এসএসসি পরীক্ষার পরে ফাতেমা আক্তারের। এরপর থেকে তার উপরে অমানবিকভাবে নির্যাতন করেছেন মাসুম বিল্লাহ, সেই অভিযোগ করছেন ফাতেমা আক্তার। আমরা শুনব ফাতেমা আক্তারকে আজকে গাছের সাথে ছিকল দিয়ে বেঁধে তাকে মেরেছে এবং এলাকাবাসী এই ব্যাপারে সবাই সোচ্চার হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন গ্রামবাসীরা তারা সবাই এক জায়গায় একত্রিত হয়ে বাংলাদেশ সরকারের কাছে এর দৃষ্টান্তমূলক বিচার দাবি করছে, যাতে করে আজকে ফাতেমা আক্তারের এই নির্যাতন দেখে যেন এই বিচারের মাধ্যমে বাংলাদেশ সরকারের বিধি অনুযায়ী বিচারের মাধ্যমে বিশেষ করে এই শাহ আলম হাওলাদার ও তার সন্তান মাসুম বিল্লাহ ও তার স্ত্রী ও তার যারা দেবর অর্থাৎ শাহ আলম হাওলাদারের ছেলে রয়েছে, এদের সরকারের সবচেয়ে উচ্চ পর্যায়ের তদন্তের মাধ্যমে দৃষ্টান্ত বিচার দাবি করছে এলাকাবাসী। আমরা কথা বলতে চাই নির্যাতিত, যার পায়ে ছিকল দিয়ে গাছের সাথে বেঁধে অমানবিক মধ্যযুগীয় কায়দায় তার উপর নির্যাতন করেছে তার সাথে। ফাতেমা আক্তার, আপনি অভিযোগ করেছেন যে আপনার শ্বশুর শাহ আলম হাওলাদার এবং আপনার স্বামী মাসুম বিল্লাহ, আপনার শাশুড়ি, আপনার দেবর আপনাকে মেরেছে এবং আপনার পায়ে ছিকল দিয়ে গাছের সাথে বেঁধে রেখেছে। আমরা একটু সেই বিষয়ে জানতে চাই আপনার কাছে।
আমি ফাতিমা আক্তার। আমার শাশুড়ি, আমার দেওর, শ্বশুর আমারে মানে অনেক মায়ের মারধর করছে। এরপর এক প্রকার সকাল ছয়টা থেকে গাছের সাথে আমার এই বিকাল তিনটে পর্যন্ত বেঁধে রাখছে। এরপর সিএল খুলতে যেয়ে আমার অনেক মানে নির্যাতনের চাইতেও অনেক বেশি করে তারপর সিএল খুলছে। যারা আসছে তাদেরকে ধাক্কা দিয়ে সরাই দিয়েছে, তাদেরকেও ধরতে দেয় নাই। মানে আমারে অনেক মায়ের মারছে, কিন্তু আমার গার উপরে বুকের উপরে উঠে তারপরে এই তালা খুলছে, আমার পাও সব কাটে গেছে। সিএলটা অনেক বড়, এই এইখানে বাঁধতে রেখে মানে সিএল ধরে টাইনে অনেক দূর নিয়ে গেছে আমার।
আচ্ছা, আপনাকে মারছে কেন?
যৌতুকের জন্য আমার যৌতুকের চাপ দেয়, আর বাপের বাড়ি থেকে সব আনিয়ে খাইতে কয়, আর যৌতুকের চাপ দেয়।
আপনি কি এর বিচার দাবি করছেন বাংলাদেশ সরকারের কাছে?
জি, আমি এর বিচার চাই।
আপনার তোমার মা যে কথা বলছে, তোমার মাকে কি আজকে মেরেছে তোমার দাদু, তোমার দাদি, তোমার কাকুরা
জি।
মেরেছে?
জি।
খুব বেশি গাছের
হ্যাঁ।
ওর একটা পাচারও দিছে।
সাথে বেঁধে গেছে?
হ্যাঁ।
তোমারও মারছে?
আমার উল্টো বিলে ধরে আমার পাছার মারছে।
তোমার মাকে আর তোমাকে যে মেরেছে, তুমি কি এর বিচার চাও?
জি।
আচ্ছা, আমরা একটু আপনার সাথে কথা বলি। মধ্যযুগীয় কায়দায় এই আট নং ওয়ার্ড খুরিয়াখালী গ্রামের ষোলো নং খাউলি ইউনিয়নে এই ফাতেমা আক্তারকে মেরেছে এবং আপনারা কতগুলো আমাকে ছবি দেখিয়েছেন এবং তাকে এই মারার ঘটনা এলাকায় তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। আমি একটু আপনার পরিচয় সহ বিস্তারিত জানতে চাই।
আমার নাম মোহাম্মদ মুসা হাওলাদার, আমি এই এলাকার প্রতিবেশী। আমরা কিছুদিন আগে একটা সালিশ বিচার হয়েছে, সেইখানে তাদেরকে মিলমিশ করিয়ে দিয়ে যাওয়া হয়েছে। তারপরে আজকে নাকি শুনছি আমাদের কাছে বেলা তিনটা বাজে খবর গেছে এরে মারছে এবং একে মারধর করে শিয়াল দিয়ে আটকে রাখছে। তখন ত্রিপল নাইনে তার বাবা এবং তার ভাই কল করছে। কল করার পরে যখন শুনছে পুলিশ আসতেছে, তখন আমরা যেটা শুনছি এলাকাবাসীদের কাছে আইসা যে পুলিশের ঘটনা শুনে এরা এরে শিকাল ছাড়াবার জন্য এর বুকের উপরে মারধর করছে, দেবরে ঘুষা দিছে, কেন দিয়ে ঘা দিচ্ছে, আড়ু দিয়ে ঘা দিচ্ছে, এরকম কথা আমরা শুনছি।
আপনার কি বিচার চান?
আমরা তো অবশ্যই এলাকাবাসী বিচার চাই, এইটা নিয়েই একবার বিচার না, এই মনে হয় চোদ্দতম বিচার চলতেছে।
আচ্ছা, এখানে আরও অনেকেই আছে, আমরা একটু আপনার সাথে কথা বলি। এই যে ফাতিমা আক্তার, যার বয়স হচ্ছে পঁচিশ বছর এবং মধ্যযুগীয় কায়দায় তাকে নির্যাতন করেছে, তার পায়ে ছিকল দিয়ে গাছের সাথে বেঁধে রেখেছে। আপনি একজন সচেতন মানুষ হিসাবে, সামাজিক মানুষ হিসাবে কিভাবে দেখছেন এবং এর বিচার কি দাবি করছেন?
আসলে আমি এই ঘটনাটা শোনার পর যেরকম একটা মেয়েকে শিকল দিয়ে বেঁধে রেখেছে কুমারখালীতে, তো আমি এই ঘটনা শোনার সাথে সাথে এমনকি তারা ত্রিপল নাইনে ফোন দিয়েছে, আমাদের ক্যাম্পের সন্ন্যাসী ক্যাম্পের আইসি তমেজউদ্দিন ভাই আসছে, তো তার সাথে আমার কথা শাশুড়ি দেবর ননদ মিলে বেঁধে রেখেছে।
শ্বশুর
তো আমি এসে এলাকায় আসলে এটা ঘটনাটা সত্য কি মিথ্যা এটা যাচাই করার জন্য বেশ কিছু এলাকার লোকের সাথে কথা বলেছি, এমনকি কিছু তথ্য সংগ্রহ করছি। যেমন আমার কাছে এই যে ছবি আছে, আপনাদেরকে আমি ছবি দেখাবো। এলাকাবাসীর কাছ থেকে বিভিন্ন জনের কাছ থেকে তথ্য নিচ্ছি, কিন্তু আমি বেশ কিছু ছবিও সংগ্রহ করছি যে আসলে তার যে শিকল দিয়ে বেঁধেছে এটা সম্পূর্ণ সত্য সত্য ঘটনা। তো আমরা চাচ্ছি, এলাকাবাসী চাচ্ছি যে এটা মানে সঠিক তদন্ত করে আইনের মাধ্যমে মানে এটা বিচারের দাবি করছি আমরা।
ফাতেমা আক্তারের বাবা কালাম ফরাজি, আমরা তার কাছে জানতে চাই যে তার মেয়েকে মধ্যযুগীয় কায়দায় যেভাবে নির্যাতন করেছে, ছিকল দিয়ে গাছের সাথে বেঁধে রেখেছে, তিনি এই ব্যাপারে তার মতামত। আপনার মেয়ে ফাতেমা আক্তারকে মেরেছে সে অভিযোগ করেছে ফাতেমা আক্তার, এবং ফাতেমা আক্তারকে শিকল দিয়ে গাছের সাথে বেঁধে রেখেছে। আপনি এখন কি করতে চান?
এটার আমি সুষ্ঠু বিচার চাই। একবার না, এ কয়েকবার মারছে, একবার পিটিয়ে মাথা ফাটাইছে, আর একবার আমি হাসপাতালে নিয়ে সাত দিন বইয়ে সুস্থ করছি এই বাচ্চা দুইটার জন্যে। হয়তো তালাক হয়ে যাইবে এই ভয়তে আমি আর কোনো কেসের দিকেও যাই নাই, কিছু যাই নাই। তারপরে আবার এই মেয়েটা এখানে দিছি। ও আমার মেয়ে, এই আমার ছেলে, আমার আরও দুইটা বাচ্চা আছে, সে আমার মতনই, আর ওরও সেই আমার মতন চেহারা ছিল, না খাই আর ভাতে কাপুরে এই অবস্থা হয়েছে। আমি আর এখানে মেয়ে রাখতেও যদি আল্লাহ রাখে তো রাখবে, কিন্তু আমার কোনো আশা নাই। তারপরে ওর আমি সুষ্ঠু বিচারটা আমি সরকারের কাছে চাই।
আপনারা কি থানায় অভিযোগ করবেন কিনা?
জি, আমি থানায় অভিযোগ করব।
আচ্ছা, আমরা একটু ফাতেমা আক্তার ভাইয়ের সাথে কথা বলি। মেহেদী হাসান, আপনার বোনকে মেরেছে এবং মধ্যযুগীয় কায়দায় সে অভিযোগ করছেন আপনারা, এবং আমরা ভিডিও দেখেছি। এখন আপনি ভাই হিসাবে আপনি কি করতে চান?
আমি ভাই হিসেবে এর সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার চাই, কারণ এখানে আবার আমার বোনের ননিন্দা আছে একজন, যিনি এর ভিকটিম, এনার মাধ্যমেই আর কি এসব পরিচালনা হচ্ছে এবং তিনি হচ্ছে এই সংসার মানে এদের সবার দায়িত্ব নিয়ে আর কি কথা বলে, সব কিছু করে।
তার নাম কি?
তার নাম হচ্ছে রফিকুল। তিনি হচ্ছে কিসের ক্যাম্পে যেন আর কি বাবুর্চি হিসেবে কাজ করে, সেনাবাহিনীর ক্যাম্পে হয়তো বাবুর্চি হিসেবে কাজ করে। এবং এই যে এখানে তারা বললো যে কিছুদিন আগে একটা সমাধান করছিল, সেই সমাধানে আমি লোক ডাকছি কেন, এই জন্য সে গুন্ডা পান্ডা নিয়ে আমাকে আমার এলাকায় হুমকি ধামকি দিছে, ধরতে গেছে, মারতে গেছে। পরে আমার এলাকার কিছু লোকজন পইরা সেটা আর কি ফিরাইছে, যাতে আমাকে বেশি একটা ক্ষতি করতে না পারে। উনি আমার মায়ের মায়েরকে ফোন দিয়ে বলতেছে যে আপনার ছেলেকে আমি হাত পা ভেঙে ফেলাবো, তারপরে মানে যে কোনো একটা ক্ষতি করে ফেলাবো। তাছাড়া ও হচ্ছে মিথ্যে বানোয়াট অনেক কিছু রটাইছে এলাকার ভিতরে। সেই সব নিয়ে আর কি আমি যদি কোনো কিছু করতে যাই তাহলে আমাকে হুমকি দিতেছে, এইভাবে হুমকি দামকি দেয়।
আপনারা থানায় অভিযোগ করবেন কিনা আসলে?
হ্যাঁ, আমরা থানায় অভিযোগ করব এবং এর সুষ্ঠু বিচার চাই। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যেন এটা সুষ্ঠু বিচার করে।
আপনার নাম কি?
আয়শা।
আপনার স্বামীর নাম কি?
মাসুদ রানা।
আর শ্বশুরের নাম?
আলম হাওলাদার।
আপনার শ্বশুর আপনার জালকে বেদম মেরেছে এবং তাকে মধ্যযুগীয় কায়দায় গাছের সাথে শিকল দিয়ে বেঁধে রেখেছে, এই বিষয়ে আপনার মতামত কি?
সে তখন বাড়ি ছিল না, সে তখন ধানের জমিতে ছিল।
কে ছিল তাহলে গাছের সাথে বাঁধছে কে?
আমার শ্বশুর, আমার দেবর। বাচ্চা, হ্যাঁ বাচ্চা ও ব্যাগ ট্যাগ নিয়ে চলে যাচ্ছিল, এই লাগে ওরা বেঁধে রেখেছে।
আপনার দেবর। দেবর বলতে কি এই ফাতেমার স্বামী?
দেবর না, সরি, আমার বাসুর, মেজো বাসুর।
আপনার ভাসুর বাঁধছে এই কি মানে ফাতেমার স্বামী উনি?
হ্যাঁ, না, হ্যাঁ দেবর।
তাহলে দেবর। আর এই যে ফাতেমাকে ফাতেমা অভিযোগ করছে তাকে মেরেছে, এলাকাবাসী অভিযোগ করছে, আপনি তো ঘরে ছিলেন, আপনি নিশ্চয়ই দেখেছেন।
হ্যাঁ, মেরে নাই। যখন আমার শাশুড়ি কান ছিঁড়ে নিয়ে গেছে, কানেরটা ছিঁড়ে নিয়ে গেছে, তখন আমার শাশুড়ি নিচে পড়ছিল, মানে হ্যাঁ নিচে পড়ছিল। তাই বায়া গাছে ছিল, গাছের তে নামার পরে আর আমার ননদ যে হ্যারে ছাড়াইছে,
তাহলে আপনি কি বলছেন ফাতেমা আক্তার যে কথাগুলো বলছে এগুলো সত্য না?
ওই সময় মারামারি হয় নাই, যখন শিকল খুলতে গেছে তখন ওই টানা হেঁচড়া করছে, এ লেগে ওনার পায়ে আঘাত খাইছে।
আমরা তো একটা ছবি দেখলাম যে আসলে ওনাকে গাছের সাথে বেঁধে রেখেছে, তাহলে আপনি কথা বলছেন কেন?
বেঁধে রাখেছে, যখন খুলতে গেছে তখন পায়ে আঘাত লাগিছে।
গাছের সাথে বেঁধে ফাতেমা আক্তারকে মারার বিষয়ে ফাতেমার শাশুড়ি মর্জিনা বেগম বলেন, ফাতেমা আক্তার আমাকে মেরে আমার কান ছিঁড়ে ফেলেছে, ফাতেমাকে কেউ মারেনি। ফাতেমা আক্তারের পিতা আবুল কালাম ফরাজি মোরেলগঞ্জ থানায় লিখিত অভিযোগ করেছেন।